প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে ভিডিওটির মূল বিষয় হলো নামাজের দ্বারা নিজের ভেতরের আগুনকে নিভিয়ে দাও। অর্থাৎ নামাজ এমন এক ইবাদত যে ইবাদতের ফলে নিজের ভেতরের সমস্ত রকম আগুন, ক্রোধ, রাগ, নিজের ভেতরের সমস্ত রকম দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা আল্লাহ পাক এই নামাজের ফলে দূর করে দেন। তারই প্রমাণ হিসাবে এই হাদিসটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। তারপরে এই হাদিসটির মানে এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ এই ভিডিওতে তুলে ধরব। সকলেই ভিডিওটি না টেনে ধীর স্থিরভাবে খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে হাদিসটির আরবি ইবারত হলো, আন ইবনি মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা ইবআসু মুনাদিন ইনদা হাদরাতি কুল্লি সালাতিন ফায়াকুলু ইয়া বানি আদামা কুমু ফাতফাউ মা আওকাদতুম আলা আনফুসিকুম ফায়াকুমুনা ফায়াতাতাহহারুনা ফায়ুসাল্লুনা যুহরা ফায়াগফারু লাহুম মা বাইনাহা ফাইযা হাদারাতিল আসরু ফামিসলি যালিকা ফাইযা হাদারাতিল মাগরিবু ফামিসলু যালিকা ফাইযা হাদারাতিল আতামাতু ফামিসলু যালিকা ফায়ানামুনা ফামুদলিজুন ফি খাইজু ওয়া মুদলিজুন ফি শাররি। হাদিসটির অনুবাদ হলো, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমিয়েছে ফরমায়াছেন, প্রত্যেক নামাজের সময় একজন ফেরেশতাকে প্রেরণ করা হয়, যিনি এই ঘোষণা করতে থাকে যে, হে আদম সন্তান, তোমরা ওঠো এবং জাহান্নামের ওই অগ্নিকে যাহা তোমরা গোনাহের বদৌলতে নিজের উপর প্রজ্বলিত করিয়াছ উহাকে নিভাইয়া দাও। ফলে দিনদার লোকেরা উঠিয়া অজু করে ও জোহরের নামাজ আদায় করে, যার দরুন ফজর হইতে জোহর পর্যন্ত কৃত সমুদয় পাপ মাপ হইয়া যায়। অতঃপর আসরের সময়, তৎপর মাগরিবের সময়, তারপর এশার সময় ঐরূপ হইতে থাকে। এশার পর লোকজন শুইয়া পড়ে। তবে যিনি কিছু সংখ্যক লোক সৎকার্যে অর্থাৎ নামাজের ওজিফা ও জিকিরে মশগুল হইয়া যায়, আর কিছু সংখ্যক লোক মন্দ কার্যে অর্থাৎ জিনা, চুরি, অন্যায় কাজসমূহে লিপ্ত হইয়া যায়। হাদিসটি বর্ণিত আছে তিবরানিতে। এবার হাদিসটির ব্যাখ্যা হলো বা ফায়দা হলো, বিভিন্ন হাদিসের কিতাবে বহুবার বর্ণিত হইয়াছে যে আল্লাহ পাক নামাজের বদৌলতে গুনাহসমূহ মাফ করিয়া দেন। নামাজের ভিতরে যেহেতু ইস্তেগফার রহিয়াছে, তাই সগীরা কবিরা উভয় প্রকার পাপই মাফ হইয়া যাইবে আশা করা যায়। তবে এই শর্তের ওপর যে স্বীয়কৃত পাপ কার্যের ওপর আন্তরিকভাবে অনুতপ্ত হইতে হইবে, যেমন চার নম্বর হাদিসে উহা পুরোপুরি বর্ণনা হইয়াছে। বিখ্যাত সাহাবী হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এশার পর মানুষ তিন ভাগে বিভক্ত হইয়া যায়। একদল এই রাত্রিকে নেকি অর্জনের উপার্জনের অপূর্ব সুযোগ বলিয়া মনে করেন, কারণ লোকজন যখন আরামের নিদ্রায় বিভোর হইয়া যায়, ইহারা তখন নামাজে আত্মনিয়োগ করেন। সুতরাং এই রাত্রিটি তাহাদের জন্য পরম মঙ্গলের হইয়া দাঁড়ায়। দ্বিতীয় দলের জন্য এই রাত্রিটি চরম আযাব ও বিপদ স্বরূপ আসে, কারণ রাত্রের নির্জনতার সুযোগে তাহারা বিভিন্ন পাপ কার্যের লিপ্ত হয়। তৃতীয় দলের জন্য রাত্রি তেমন মঙ্গলজনক নয় আর বিপদও সংকুল নয়, কারণ তাহারা এশার নামাজ পড়িয়া শুইয়া পড়ে, ইহাতে কোনো লাভও নাই আর ক্ষতিও নাই। হাদিসটি আছে তিবরানি শরীফে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।